বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তন্মধ্যে নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার এক প্রাচীন স্মারক রোয়াইলবাড়ী দূর্গ, যা স্থানীয়ভাবে কোটবাড়ি দূর্গ নামেও পরিচিত। বেতাই নদীর তীরে সবুজ প্রকৃতির আবরণে ঢাকা এই দুর্গ কেন্দুয়া উপজেলা সদর থেকে প্রায় তেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। রোয়াইলবাড়ী দুর্গের নির্মাণকাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে রয়েছে ভিন্ন মত। কেউ মনে করেন এটি সুলতানি আমলের স্থাপনা, আবার কেউ একে মুঘল আমলের কোনো জেনারেলের সৃষ্টি বলে অভিহিত করেছেন। উনিশশো আশি এর দশকে দুর্গটি প্রত্নতাত্ত্বিক গুরুত্বে আবিষ্কৃত হয়। উনিশশো সাতাশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর একে সংরক্ষিত পরাকীর্তি হিসেবে নথিভুক্ত করে। উনিশশো একানব্বই থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে পরিচালিত খনন কাজে এখানে আবিষ্কৃত হয় বহু নিদর্শন, যা আমাদের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। অনেক গবেষক মনে করেন, সুলতান আলাউদ্দিন হুসেন শাহের পুত্র নছরত শাহ এ দুর্গের নির্মাতা বা সম্প্রসারক। পরবর্তীতে ঈশা খাঁ এবং তার উত্তরসূরিদের আমলেও এর সম্প্রসারণ ঘটে। অবকাঠামো ও স্থাপনাসমূহ। ছেচল্লিশ একর বিস্তৃত এই দুর্গ এক প্রাচীরঘেরা নগরীর মতো। এখানে রয়েছে পাঁচটি পুকুর, একটি প্রধান দরজা, একাধিক প্রবেশপথ, সীমানা প্রাচীর এবং অসংখ্য ভগ্নপ্রাচীন স্থাপনার অবশেষ। খননকাজে উদ্ধার হয়েছে প্রাচীন ইট, মৃৎপাত্র, মূর্তি ও বিভিন্ন প্রত্ন নিদর্শন। প্রধান প্রত্নস্থাপনাসমূহ। একবার দুয়ারি ঢিবি দক্ষিণাংশে অবস্থিত এই স্থাপনা থেকে আবিষ্কৃত হয়েছে একটি মসজিদের ধ্বংসাবশেষ। দুই বুরুজ ঢিবি উত্তরাংশে অবস্থিত এই ঢিবি, যেখানে উন্মোচিত হয়েছে একটি ইমারতের অবশেষ। তিন ছাদবিহীন পুরাতন ইমারত পাঁচ কক্ষবিশিষ্ট এই স্থাপনাটি আজ ক্ষতিগ্রস্ত হলেও এর ভগ্নাবশেষ ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চার কবরস্থান দুর্গের অভ্যন্তরে অবস্থিত এই স্থাপনাকে নিয়ামত বিবির মাজার ও ডেঙ্গু মিয়ার সমাধি বলে উল্লেখ করা হয়। আজও এখানে টিকে আছে একটি বাধাই করা সুড়ঙ্গের অবশেষ।
রোয়াইলবাড়ী দূর্গ শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি ইতিহাসের নীরব ভাষ্যকার। সুলতানি ও মুঘল আমলের রাজনীতি, সংস্কৃতি ও স্থাপত্যকলার নিদর্শন হিসেবে এ দুর্গ বাংলাদেশের ঐতিহ্যে বহন করছে অমূল্য গুরুত্ব। এই দুর্গ আমাদের মনে করিয়ে দেয়, সময়ের প্রবাহে অনেক কিছু ভেঙে যায়, কিন্তু ইতিহাস চিরকাল থেকে যায়। রোয়াইলবাড়ী দূর্গ বাংলাদেশের এক নীরব ইতিহাস।